নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি লাউ ডাল, লোটে মাছের ঝুড়ো, সঙ্গে ভোলা মাছের টক ঝাল মিষ্টি রেসিপি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
কড়াইতে সর্ষের তেল দিয়েছি, শুকনো লঙ্কা, সাদা সর্ষে, কারি পাতা, হিং দিয়ে দেব, হলুদ গুঁড়ো, জিরা ধনে গুঁড়ো, মুগ ডাল ভেজে লাউ দিয়ে সিদ্ধ করে রেখেছি, দিয়ে দেব। বাতাসা দিয়ে দেব, স্বাদ মতো লবণ। ডাল তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডাল খুব সুন্দর হয়েছে। সর্ষের তেল গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দেব, দুটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লবণ এড করে দিলাম। পেঁয়াজ দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, রসুন আদা বাটা দিয়ে দিলাম। রসুন দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, টমেটো পিউরি করে নিয়েছি, দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিষ্টি। মশলা এক মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। লোটে মাছ লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে পনেরো মিনিট রেখে দিয়েছি, দিয়ে দেব।
লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেব। পাঁচ মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি, তৈরি হয়ে গেছে। উপরে একটু লেবুর রস দিয়ে দেব। টক টক হলে খেতে খুবই ভালো লাগে। লোটে মাছের ঝুড়ো তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রুটি পরোটার সাথে গরম গরম খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন। ভোলা মাছ নিয়েছি, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে পনেরো মিনিট রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে ভাজা সর্ষের তেল রয়েছে, তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরা, দুটি টমেটো পিউরি, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিষ্টি, সাদা সর্ষে বাটা, সামান্য জল দিয়ে দিলাম। সর্ষে বেশি ভাজলে চিটুনি ভাব আসে, জল অ্যাড করে দেব। ভাজা মাছ দিয়ে দেব।
ধনে পাতা কুচি আর একটু জল অ্যাড করে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। দু তিন ফোঁটা লেবুর রস দিয়ে দেব। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। ভোলা মাছের টক ঝাল মিষ্টি রেসিপি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।